আসসালামু আলাইকুম, নিয়ামত অফিসিয়াল অ্যানাদার ভিডিও। তো আজকের ব্লগ ভিডিও হচ্ছে আমরা ভাই ব্রাদার সবাই আজকে চলে যেতেছি সুন্দর একটা বিকেল উপভোগ করতে। তার জন্য আমরা আজকে চয়েস করছি আজকে লোকেশন শাহরাস্তি ওয়াকওয়ে। আর এই পর্যটক কেন্দ্র অবশ্যই অনেকেই চলে গেছেন, ওইখানে যাওয়ার অনুভূতিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আর আজকে আমরা কিভাবে যাইতেছি সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন আপনারা। তো আমরা সবাই চলে আসছি অটো স্ট্যান্ডের কাছে। অটো স্ট্যান্ড থেকে অটো নিয়ে চলে যাচ্ছে আমরা স্টেশন। স্টেশন থেকে আমরা নেমে তারপরে চলে যাবো দোয়াভাঙ্গা। তারপর দোয়াভাঙ্গা চলে গেছি আমরা ভাই ব্রাদার সবাই। তারপর দোয়াভাঙ্গা গাড়ি থেকে নামার পর দেখতেছি এত পরিমাণ জ্যাম লাগা রয়েছে বাজারে যা বলার বাইরে। তারপর এখান থেকে একটা চেঞ্জ নিয়ে চলে যেতেছি আমরা ওয়াকের উদ্দেশ্যে।
যে আমরা এক অটো এক চেঞ্জের ভিতরে এক গোড়া, দুই গোড়া, তিন মাথা, চার মাথা, পাঁচ মাথা, ছয় মাথা।
জন্য খাই গেল।
এই আই গাই মানে আমার কি বাইরে পালাই দিচ্ছি, আমি কেমনে থাকবো বাইরে ভাই।
আরে শালিমার বিয়ে গেছিলাম বুঝতে এক
আর আমরা সবাই চলে যাই প্রথমে সূচিপাড়ায় ব্রিজের কাছে। ওইখান থেকে নামে আমরা ওয়াকওয়ে যেহেতু পুরাটা হাঁটবো, যার কারণে আমরা সূচিপাড়া ব্রিজ থেকে নেমে এখন হাঁটা শুরু করে দিয়েছি ওয়াকওয়ের উদ্দেশ্যে। আর আমরা সবাই এত তাড়াতাড়ি চলে আসছি যা বলার বাহিরে ভাই। আমরা চলে আসছি 3টার সময় গাইজ, মানে 3টার সময় এত পরিমাণ রোদ যা বলার বাহিরে। আর রোদ যেহেতু পশ্চিম দিক থেকে পূর্ব পাশে পড়ছে, মানে যার কারণে রোদ এত পরিমাণ হয়েছে, যার কারণে আমাদের চেহারা চুল সব কালো হয়ে গেছে। এমনি মেয়েরা পছন্দ করে না, তারপরে এই পরিমাণ রোদের ভিতরে আমরা ওয়াক হয়ে গেছি হাঁটতে। বিশ্বাস করেন গাইজ, বুঝতে পারতেছেন আমাদের বিষয়টা। মানে গাইজ পশ্চিম দিক থেকে যেহেতু সূর্য আমাদের দিকে তা করছে, মানে পূর্ব দিকে তা করছে, আমাদের চেহারা চুল পুরো মানে পুরো কালো হয়ে গেছে, মানে মেয়েরা আর পছন্দই করবো না আম করে। তারপর আস্তে আস্তে আমরা চলে যেতেছি সামনের দিকে। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা আজকে ওয়াকে পুরোটা হাঁটবো, আর এমনকি আমাদের ডাকাতিয়া নদীটার সামনে একটু উপভোগ করবো। তারপরে একটু সামনে যেয়ে দেখি দুইজন জোড়া বসে রয়েছে, শুধু আমার ভাই ব্রাদার আর আমি, শুধু আমরা এই কপাল ফোড়ায় হাঁটতেছি ওয়াকের উপরে। এই কথা বলতে বলতে আমরা চলে আসছি বেসত্তক পার্কে।
অবস্থা পুরোপুরি খারাপ, আমরা এখন রেস্ট করতেছি এখানে আইসা। আমাদের একজন একজন করে এখানে রেস্ট করতেছে, ঠিক আছে গাইস, আপনারা দেখতে পারতেছেন রেস্ট করতেছে আর কি। মানে অনেক বেসত্তক আমরা হেঁটে আসছি তো, যার কারণে আমাদের
শরীরে পুরোপুরি ক্যালোরি শেষ। তারপর আমরা রেস্ট করছি অনেকক্ষণ ধরে এখানে বসে বসে অন্যের ভাবি করে অথবা ভাইয়ের বউ করে দেখছি, একটু মজাও করছি এখানে বসে। আর যেহেতু সূর্য যে পরিমাণ আমাদের দিকে তাকায় রয়েছে, আমাদের চেহারা চরিত্রের অবস্থা নাই। তারপরে মানুষ সামনে এসে দেখি এই রোদের ভিতরেও মেয়ে মানুষের ভিড় মানে কমে না ভাই। বিশ্বাস করবেন, আপনি যাইলে দেখবেন এই জায়গার অবস্থা এত পরিমাণ ভিড় লাইগা থাকে বিকালে, যা আপনি না আসলে কখনো বুঝতেই পারবেন না। আর আপনাদেরকে বলতেছি, যদি সুন্দরতম বিকেল উপভোগ করতে চান তাহলে আপনারা চলে আসতে পারেন শাহরাস্তি ওয়াকওয়ে ব্রিজে। এখানে আসলে আপনি 2-3টা পার্ক পেয়ে যাবেন, এমনকি রেস্টুরেন্টও পেয়ে যাচ্ছেন এইখানে আসলে। তারপর আমরা সবাই চলে যাই খেয়াঘাটে। খেয়াঘাটে যাই আমরা একটু ভালো করে সবকিছু দেখতেছি, আর এখানে নতুন করেও কাজও চলতেছে। তারপর খেয়াঘাটের পাশেই দেখতেছি নির্জন পার্ক অ্যান্ড কমিটি সেন্টার নতুন হইতেছে, একটা নতুন যেহেতু এখানে নতুন হইতেছে, যার কারণে অনেকগুলা রাইডস এখানে এখনো চালু হয়ে রয়েছে এবং কি নতুন করে সবকিছু করতেছে। তো আপনারা চাইলে এখানেও আসতে পারেন, ঘুরে যেতে পারেন। তারপর আমরা চলে যাই রিভার ভিউ রেস্টুরেন্ট, ওটাতে যাওয়ার পর দেখতেছি এত পরিমাণ ভিড় লাগা রয়েছে, এখানে যে কিছু খামো ওইটার কোনো মানে এমন সিচুয়েশন আমরা গেছি, এত পরিমাণ মানুষ ওই সময় ওই জায়গায় ছিল যা বলার বাইরে। আর সম্ভবত এই সময় মানুষ একটু বেশি ভিড় লাইগা থাকে এই জায়গাতে, মানে এই ব্রিজটা এবং কি ওয়াকওয়ে, এই 4-5টা জায়গায় মানে এত পরিমাণ ভিড় লাইগা থাকে যা বলার বাইরে। তারপর এখান থেকে আমরা চলে যাই সিএনজিতে, সিএনজি করে আমরা চলে যাই দোয়াবাঙ্গায়। দোয়াবাঙ্গা আসার পর আমরা এখন চলে যাব হাজীগঞ্জে, আমরা কিছু খামো, যার কারণে আমরা ভালো একটা রেস্টুরেন্ট খুঁজে চলে যাচ্ছি আমরা আলমদিনাতে। এই তো গাইজ আমরা অনেকটা পথ হাঁটাহাঁটি করছি, যেহেতু আমাদের শরীরটা অনেক ক্লান্ত। তারপর এখানে যে একটু রেস্ট কইরা ফ্রেশ হইয়া তারপর আমরা খাবার অর্ডার করি, আমরা কাচ্চি অর্ডার করে সবাই কাচ্চি মাচ্চি খাইয়া তারপর আর কি বাড়ির দিকে চলে যাই। এই আর কি আজকের ভিডিও। তো কেমন লাগেছে আজকের ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কে কে ওয়াকে ঘুরতে গিয়েছেন অবশ্যই কমেন্টসে করে দেবেন, কমেন্টসে বলে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার দিবেন, ফলো দিবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।